কি হচ্ছে এটা?
বেসন ফানানো হচ্ছে। তো বেসনের মধ্যে একটা জিনিস আছে যেটা তোমাদেরকে খেয়ে বলতে হবে কি আছে।
ও আচ্ছা, এখন কি ঠাকুর দেখেছো? শেষমেশ জগদ্ধাত্রী ঠাকুর দেখা হলো?
কি করব, যাই দেখালো ঠাকুর, এখানকার ঠাকুর দেখে এলাম।
হ্যাঁ, তাহলে স্বামীর সঙ্গে দেখেছো তো?
হুম,
তাহলে চন্দননগরেই যেতে হবে এমন কি কথা আছে?
ইচ্ছা ছিল,
আমার তো এটা দেখে মনে হচ্ছে ডিম আছে এর মধ্যে।
খেয়ে বলবে কি আছে।
আচ্ছা ঠিক আছে।
ডিম বোঝা গেল
হুম, খেয়ে বুঝলাম।
আমার বউটা খেটে খেটে রোগা হয়ে যাচ্ছে।
বউ লালিপপ খাচ্ছে আর রান্না করছে।
এই তাকাও, এই তাকাও, এই যে তাকাও, তাকাও না একবার।
না? কেন গো?
ওই যে লালিপপ খাচ্ছে,
বউ লালিপপ খাচ্ছে, এই যে লালিপপ খাচ্ছে আর রান্না করছে।
দাও এই নুন তেল ঝাল মশলা সব দাও,
কি কি দিচ্ছ দেখিয়ে যাও।
দেখিয়ে যাও না, উঠে গিয়ে দেখো, দিয়ে দিচ্ছে ফটাফট ফটাফট করে।
পাখা অফ করলি না, শ শ শ শব্দ হবে। বাবান মাখাচ্ছে ময়দা, ওর বাবা এখানে,
তুমি তো ভালো আছো,
ওর বাবা এখানে কচুরি করবে, ছাতু মাখিয়ে রেখে গেছে। আমি বসে বসে ভিডিও শুট করছি, বসে থাকছি না, যাই বলো আর তাই বলো।
আমার বউকে দিয়ে কাজ করাচ্ছ আর তোমরা সব বসে আছো এখানে।
বউয়ের মুখে লালিপপ গুঁজে দিয়েছি, বউ লালিপপ চুষছে আর রান্না করছে।
কি করো? আহা হা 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 হা। তোমার ঠাকুর দেখতে নিয়ে যায়নি, ঠাকুর দেখতে নিয়ে যায়নি। কটা ঠাকুর?
কটা জগদ্ধাত্রী ঠাকুর দেখেছো অন ক্যামেরায় বলো?
আটটা
বাবা, তাহলে চন্দননগর থেকে কি কম দেখলে?
লাইটিং কম দেখেছি।
এমন রান্না করছে নিজেই ঝাঁঝে হু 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 করছে।
তুই মা আমি ঝাঁঝে মরে যাই। এ বউকে দিয়ে শুধু খাটাচ্ছ, বুঝলে মা?
তুমি কি ফাজলামি মারছো?
আমার বউকে দিয়ে খাটি খাটি আমার বউটা এখন রোগা করে দিচ্ছে। ওগো শুনছো, এত করে ডাকছি কানে নাহি নিচ্ছ।
আমলকির জুস। আমি আমলকি কাঁচা খেতে পারি না, কাঁচা খেলেই আমার দাঁত টকে যায়, যার জন্য আমি কাঁচা খাই না, একটু জুস করে খেলে মানে খেতে পারি। তো ওরা সব ওই নু বিট নুন, গোলমরিচ এসব মাখিয়ে মাখিয়ে খাচ্ছে, কিন্তু আমি আমি বললাম যে আমারটা শুধু এরকম দাও, মানে আমি এই আজকেই খেলাম, আর নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো। রোজই খাবো ভাবি, আসলে নিজের জন্য না মনে হয় না একটুখানি কিছু করে খাই, তবে যত্ন নেওয়া, নিজেরও যত্ন নেওয়া প্রয়োজন। সেই ভাবনা থেকে না আজকে করে খাবোই খাবো। তো তোমরাও যারা ধরো আমলকি কাঁচা খেতে পারো না বা টক জাতীয় কিছু খেতে পারো না, এরকম জুস করে খেতে পারো। কালকে রাতে শ্রেয়া একটা ওই বেসন দিয়ে পকোড়া টাইপের করে তারপর তরকারি করেছে, সেই তরকারি আছে, সঙ্গে করব রুটি। তো এই যে এখানে মাখানো রয়েছে। আজকে বেশি কিছু রান্না বান্না নেই, কেননা কালকেকার অনেক কিছু রান্না রয়েছে। আর শ্রেয়ার একটু পেটটা ব্যথা ব্যথা করছে, শ্রেয়ার সেরকম কিছু খাবে না। আর এখানে আছে উচ্ছে আর পটল, উচ্ছেটা আলাদা করবো আর পটলের ডালনা করব। আজকে রান্নার মধ্যে এইটুকুই করবো। বৌদি পাঠাবে হচ্ছে তোপসের ফ্রাই, সকালবেলা ফোন করে বলেছে, তাই কালকেকার কিছু রান্না, বৌদির রান্না, সঙ্গে এই রান্নাটা করলে হয়ে যাবে। তো এখন কি করব, ওই আচ্ছা দেখিয়ে দিই, কালকে তো দেখানো হয়নি শ্রেয়া কি রান্না করেছে, আসলে সব ঘেটে ফেলেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ওই বড়া, বড়া করে তরকারি, এটা দিয়েই এখন রুটিটা খাওয়া হবে। আর বেলায় একটু বেলায় ওটা করবো, শ্রেয়ার জন্য ওই একটুখানি ভাতের মধ্যে আলু দিয়ে দেবো। আমি বললাম একটু জল ঢেলে, গরম ভাতে জল ঢেলে আলু দিয়ে খাও, মানে চটকে খেলে পেটটা ঠান্ডা করবে। তো ও ওইটা খাবে। বিকেলের দিকে যদি শরীরটা ভালো থাকে তাহলে বিকেলের দিকে তোপসে ফ্রাইটা খাবে, রেখে দেবো। আর আমার কর্তা এখন পুজো দিতে যাচ্ছে, আর আমি এখন ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছি। ওই পকোড়াটার মধ্যে ডিম দিয়েছিল, যে খেতে ভালোই হয়েছে, কিন্তু একটু ঘেটে গেছে। বাবান এগুলো সব কেটে দিল, আর ওই যে আদা রসুন গ্রেট করে দিল।
রান্না কমপ্লিট, শুধু উচ্ছের চচ্চড়ি আর এই আলু পটলের ডালনা করলাম, ব্যাস। এবার আমি স্নান করব, করে গাছ আনতে যাব। কমপ্লিট। এটা হচ্ছে আলু আর আলু পটল পোস্ত বৌদির দেওয়া, আর এইটা হচ্ছে তোপসের ফ্রাই। আচ্ছা, ঘড়ি কাটায় একটা বাজে দশ। আমি আমার কর্তা দুজনে যাচ্ছি নার্সারিতে, কাজকর্ম সব সারা। কয়েকটা গাছ নিয়ে আসবো আর দানা নিয়ে আসবো। কী কী দানা নিয়ে মানে এই টাইমে পুঁতলে ভালো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কি গাছ থেকে দু চারটে গাছ নেব, সে কী গাছ নিয়ে দেখা যাবে। শ্রেয়া শরীরটা তো খারাপ আছে, একটু ওই চিড়ের সাথে নুন চিনি দিয়ে জলে ভিজিয়ে খেলো। এসে লাঞ্চ সারবো। বলেছিলাম ভাত খেয়ে নিতে, বললো যে না এখন খাবো না, পরেই খাবো। যাই হোক চলো। রাস্তাটা এত খারাপ হয়েছে না কি বলবো, এই এইখান থেকে তবু একটু ভালো, আগে আগে যে রাস্তাটা মানে এত খানাখন্দ কি বলবো।
এখানে বাম্পার,
আর এখানে বাম্পার, এই
এই যে বাম্পার, আবার বাম্পার।
যে কচুরি পানা ফুটে আছে, সব কচুরি পানা, বেগুনি বেগুনি ভাল লাগে দেখতে কিন্তু। সকাল আটটা থেকে আড়াইটা পর্যন্ত খোলা থাকে, আর ছটা থেকে বিকেলবেলা রাত্রি নটা। চারা গাছ এসছে, দেখাই দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। গাঁদার চারা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, এই জোয়ান গাছ, জোয়ান জোয়ান গাছ মনে হয়। পাশে বোধহয় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, এখান থেকেই তো গুনতে পারবো।
ওনা।
খবর সে নেবে কি না নেবে
এখন তোমাদের দেখাবো কি কি গাছ আনা হয়েছে। আমরা বিশেষ করে এই টাইমে একদম সবকটা, এ বাবা যা, এক একটা পনেরো টাকা করে নিয়েছে।
এই বাবা সব কটাই এরকম হচ্ছে। হুম,
কি কি গাছ এনেছি দেখাই। তার মধ্যে প্রথমেই দেখলাম দুটো গাছ নষ্ট হয়ে গেছে। বাইকে করে এসেছি তো, হয়তো জারকে বা কোনো আঘাতে গাছ ভেঙে গেছে। আর সত্যি কথা বলতে কি, এই গাছগুলো দাম দিয়ে দিয়ে কেনা হয় তো বড্ড গায়ে লাগে। আর এখন কি বলতো, বিশেষ করে নিয়ে এলাম গাঁদা ফুলগুলো কিনেছি বেশি। আর এই সময় কি হয়, ফুলটা খুব কম ফুটছে, হুম মানে খুব অল্প সংখ্যক ফোটে। এখন হয়তো প্রত্যেক ঠাকুরের চরণে হয়তো একটা করে ফুল দেওয়া যেতে পারে, কিন্তু আর কদিন পর একদমই ফুটবে না, নয়নতারাটাই ভরসা থাকবে। তো আমি মনে মনে ভাবলাম কি যে নিয়ে আসি, এর মধ্যে তাহলে হয়ে যাবে। বিশেষ করে গাঁদা আর কয়েকটা কসমস এনেছি, দাঁড়াও দেখাই। এই যে কসমস, এগুলো দেখো লাঠি দিয়ে যদি সোজা করা যায়,
ভেঙে গেছে। এইটা এই দুটো তো হবে লাঠি দিয়ে, কিন্তু এইটা তো ভেঙে গেছে একদম,
যা এ আর হবে না,
হবে না। এইটা এইখানে ভেঙে লাঠি দিয়ে এটা দেখবো।
লাঠি দিয়ে যদি হয় হবে না। দুটো নষ্ট হয়ে গেল গো, পনেরো টাকা করে এক একটা কেনা হয়েছে। এরকম গাঁদা এনেছি, এরকম তিনটে গাঁদা এনেছি। এগুলো কত করে নিলে যেন? কুড়ি টাকা করে না?
হুম,
এগুলো দেশি গাঁদা। তো আমি বলছিলাম যে যেই গাঁদা গাছে বেশি ফুল ফুটবে সেই গাছ দিতে বলছে। দেশি,
আর বেশি
দেশির সাথে বেশি ফুল, দেশি গাঁদা তাই বেশি ফুল।
বেশি হবে।
হ্যাঁ, দেখি কি হয়। মাটি তো রেডি করা রয়েছে, জাস্ট বসিয়ে দেওয়া।
ওপরে আছি আমরা।
কে বাবা নিল?
হুম, এখানে একটা জামা, এটাই হবে একটা লঙ্কা সঙ্গে দেবো।
হুম, কসমস।
কসমস হচ্ছে না, কসমস কিছু করা যাবে না।
হ্যাঁ এটা, হ্যাঁ, আরে লাঠি দিয়ে বেঁধে দেখো, যদি হলো তো ভালো, না হলো তার কি আর করা যাবে। ওই এই ছোট ছোট টমেটোর চারা নিয়েছি, এরকম চারটে নিয়েছি, জানি না বাঁচবে কি না। ইনডোর প্ল্যান্টগুলো সিঁড়িতে রাখবো বলে এরকম নিয়েছি, যাতে জল পড়ে চতুর্দিক না হয়। এখানে এনেছি হচ্ছে, এটা বিনসের বীজ বলো না গো, বিনস, করলা, লাউ।
পালং, ধনে, এবারে ধনেগুলো ফাটা ফাটা দেয়নি কিন্তু, ধনে আর কি, আর লাল শাক। এই এইগুলো দানা এনেছি সব দশ টাকা করে প্যাকেট।
আর আর ছোটো খাতাগুলো
ছোটো গাদাগুলো দিলাম ওই যে ওই মর্নিং গ্লোরির। আচ্ছা, এটা ফাঙ্গাসাইড নিয়েছি,
কত লাগাবো? কত লাগাবো?
পটাশ নিয়েছি, ইপসাম সল্ট নিয়েছি। সাড়ে পাঁচটা বাজে, গাছপালা লাগানো হয়ে গেছে। আজকে কোনো সার টার কিছু দিলাম না, কেননা বৃষ্টি হচ্ছে, মাটি এমনিতেই ভেজা ভেজা আছে, আর বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, তাই সার টার এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু ড্রাই হয়ে যাক, তারপরে কদিন পর যদি কিছু সার টার প্রয়োজন হয় সেটা দেবো। আর রাতে তো আজকে ডিনারের মেনু দেখেই নিয়েছো, আলু পটল করেছিলাম সকালবেলা, সেটা দিয়েই রুটি খাবো। আর শ্রেয়ার জন্য ভাত আছে, শ্রেয়া ভাত খাবে। আর দেখার মতো বিশেষ কিছু নেই, তাই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।